আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাফসীর আহমদিয়াতে আল্লামা মোল্লা জিওয়ান আলাইহি রহমা এলান দিতে লাগলেন, "من تكلم بكلام الدنيا في خمسة مواضع أحبط الله عنه بعبادة 40 سنة." আমি আবার স্পষ্ট করছি, will talk in five places about personal subject. দুনিয়ার জমিনের মধ্যে পাঁচটি জায়গার মধ্যে যদি আপনি কথা বলেন, আপনার 40 বছরের কবুল হওয়া ইবাদত নষ্ট হয়ে যাবে। 1 নম্বরের মধ্যে আল মসজিদু, মসজিদের মধ্যে যেই ব্যক্তি কথা বলবে। 2 নম্বরের মধ্যে ফি তিলাওয়াতিল কোরআন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের পাশাপাশি কথা বললে আপনার 40 বছরের কবুল হওয়া ইবাদত নষ্ট হয়ে যাবে। 3 নম্বরের মধ্যে ফি মাজলিসুল উলামা, আলেম উলামার মাজলিসের যদি আপনি কথা বলেন, 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। 4 নম্বরের মধ্যে ফি ওয়াক্তিল আজান, আজানের সময় যদি আপনি কথা বলেন, 40 বছরের কবুল হওয়া ইবাদত নষ্ট হয়ে যাবে। 5 নম্বর ফি জিয়ারতিল কুবুর, কোনো ব্যক্তি যদি কবর জিয়ারতের মধ্যে কথা বলে, তার 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। আসুন আমরা একে অপরকে দেখার সুযোগ করে দিই।